আমার দিনগুলো সব যায় হারিয়ে আঁধারে, আমার দু চোখ যখন পায় না খুঁজে তোমারে। আচ্ছা, জানো নি, আমি স্বপ্ন দেখেছি কিতা? আমি স্বপ্ন দেখেছি সিলেটি সুন্দরী আমার লগে আইছে, আমার জান। আর পাহাড়ি গোসানি, এগুলো রোস্ট মারি ফালাই দিছি। প্রথম লইয়া যামু তোমার হাতিরঝিল, খাইল গো। খাইল লইয়া যামু হাতিরঝিল, তারপরে এগু টেডি আনমু তোমার লাগি।
তো অবশেষে আমি মানে খুব খুশি লাগে, আমি ঢাকাত খুব জার্নি করি আইছি ঢাকাত। এখন আমি আমার জানার লগে দেখা করবো, আমার জান আছে ওখানে। তো আমি আমার জানরে দেখাই, আমার জানকে এখন চিনবা, আমার জানকে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ফুয়া গো ফুয়া।
এই আমার জানের মতো। আচ্ছা,
আইছি সিলেট থাকি।
আমি স্বপ্ন দেখলাম, সেন্টি ভালো, একটু সেন্টি ভালো। সত্যি সত্যি?
সত্যি আইছি।
বিশ্বাস হইল না।
কেনে বিশ্বাস হইতো না? তুমি আমার দুইবার দেখা লাগিয়েছে, আমি তো একবার আইতাম পারি না।
আরে জানো নি, আমি স্বপ্ন দেখেছি কিতা? আমি স্বপ্ন দেখেছি সিলেটি সুন্দরী আমার লগে আইছে, আমার জান। আর পাহাড়ি গোসানি, এগুলো রোস্ট মারি ফালাই দিছি। আমরা দুজন কক্সবাজার গেছি, আমি স্বপ্ন দেখেছি।
কক্সবাজার এখন যাই।
ও, আমরা যাওয়া যেত না, 2 দিন তো রেস্ট নেওয়া লাগবে। তুমি না ঢাকা শহর ঘুরে আসতে।
আমার যে ইচ্ছা, আমি ঘুরতাম তোমার আগে, আচ্ছা।
তুমি নিউ মার্কেট যেতে নি?
ওই,
নিউ মার্কেট না তো, ওই যে কি জানি হয় বলে।
কিতা মার্কেট যে? সবাই দেখি ওটা গিয়ে মার্কেট হয়, আমার যে ইচ্ছা মার্কেট।
সব সেলিব্রিটি যায়। কিতা ওকে নাম জানি? আচ্ছা, আচ্ছা, ও
আমরা মোবাইল ইয়ে করি আমি।
দেখবো না।
হাতিরঝিল যাইতাম।
হাতিরঝিল, ও, আর আছে তোমার আটটা তোমার ঘুরিয়ে দেখাইমু।
আর কিতা আছে সুন্দর জায়গা? এখান তো হিসাব, এখান ক্যান্সেল।
এগো ক্যান্সেল নি, আচ্ছা।
এখান একটা বাড়ির পাশে, ইচ্ছা হইলে
আচ্ছা, এগো বাদে। আর তোমার লইয়া যামু কই আগে? প্রথম লইয়া যামু তোমার হাতিরঝিল, খাইল গো। খাইল লইয়া যামু হাতিরঝিল, তারপরে এগু টেডি আনমু তোমার লাগি। অনেক সুন্দর এগু টেডি আনিমু। মানে, এগু হইছে আমরার ফ্রেন্ড, বুঝছো না? মানে, আমরা একটু বন্ধু, তে আইবা তোমার লগে দেখা করাত। দেখছো না ভিডিও?
দেখছি।
ও তাইন আইবা তোমার লগে দেখা করাত। খালি তোমার দেখাইমু, হয়।
আচ্ছা।
আর তোমার এগু অনেক বড় একটা সারপ্রাইজ দিমু খাইল, এগু এখন কওয়া যেত না। টেডি বাদে অন্য একটা সারপ্রাইজ আছে তোমার লাগি, দেখাইমু না খাইল। সত্যি সারপ্রাইজ আছে তোমার, খাইল দেখাইমু না।
আচ্ছা।
আর আরেক হইছে তোমার কক্সবাজার যাওয়ার যে প্ল্যান, প্রথম উঠমু আমরা ওই যে স্পিড বোটো, নামিয়ে গোসল করে নামিয়া স্পিড বোটো, তারপর তো ঘুরমু, গাড়ি থই জিপ গাড়ি।
কক্সবাজার একবার আমরা তুফান করবো, তুফান।
তুফান, আসলে গান গাইমু, ডান্স করমু, তারপরে কিতা, টেডি লিয়া ভিডিও বানাইমু, ঠিক আছে? তো আপনারা থাকুক্কা, আমরা আইরাম কক্সবাজার, আর মাত্র 4 দিন, 4 বছর বাদে। আপনারা ও, 4 দিন, আচ্ছা, ভুল
4 দিন, 4 বছর। আমার দিন গেছে না, বিশ্বাস করো, টিকিট
ওই দেখো গান আছে নি, আমার দিনগুলো সব যায় হারিয়ে আঁধারে, আমার দু চোখ যখন পায় না খুঁজে তোমারে, আমার দিনগুলো সব যায় হারিয়ে আঁধারে, আমার দু চোখ যখন পায় না খুঁজে তোমারে।
তুমি রেখো গো আমারে তোমার মনের ভিতরে, আমায় ছেড়ে যাইও না দূরে। আমি তোমার আশায় বাঁচি, তোমার ব্যথায় মরি, ভালোবাসি শুধু যে তোমারে। তো nice to meet you, তোমার লগে দেখা অইয়া আমার ভালা লাগছে, বাট
বেশি না কম?
অনেক বেমালা ভালা লাগছে, বহুত বহুত। সত্যি কথা, আসলে আমার অনেক ভালা লাগিছে। আর একটা কথা হইছে, আমি আমার জানরে পাই অত খুশি হইছি, গাইস, বিশেষ কথা না। তাইনের সমান না হই, তাইন থেকে একটু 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 সমস্যা না। কয়েকদিন
আমি চালিয়ে করে দিব সমান।
ও, টেংটা, টেঙে টেঙে কিতা জানি হয় যে এক্সারসাইজ করে, কিতা জানি, ডাম্বেল, ডাম্বেল। এগুলো টেঙের উপরে রাখিমু, তারপরে ঘুমাইমু, বাদে টেং লম্বা অই যাবো, বাদে আমি লম্বা অই যাবো। আমি আশা করতেছি, সরি, আচ্ছা, আমার শুধু করে পাই, হ্যাঁ? তাদের মাঝে বাদ হইব আমরা। আমরা এরা মাস 4 বছর
4 মাস।
4 দিন। আর 4 দিন বাদে আমরা এরাম কক্স বাজার, আপনারা থাকবাই আমরারে রিসিভ করার লাগি। আমরা নামিমু কক্স বাজার স্টেশনে, আপনারা থাকবা আমরারে রিসিভ করার লাগি আইবা, যারা যারা আমরারে ভালোবাসুক্কা। আর আমরা অবশ্যই সাগর পাড়ে যাইমু, গান গাইমু, এই সাগর পাড়ে আইসা আমার ও, সাগর পাড়ে, আচ্ছা, ঠিক আছে।
না, না, এখন
ঝিনুকের অনেক কিতা কিনমু, তার বাদে আমরা জুড়ি কিনমু বা বহুত কিছু কিনমু, আপনারা এখন দেখাইতাম না।
কি বানাই দিব?
আমরা পাহাড়ি মানুষকে ফকির বানাই দিলাম, বুঝছো নি? মনে রাখবা আপনারা। আর আপনারা এখন ভালা থাকবা, সুস্থ থাকবা। আমার জান আইছে, এটার লাগি আমি অনেক খুশি। তো সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম, দেখা হইল কক্স বাজার। এগুলো এখন।